প্রবাসীরা বেশিরভাগ দেখবেন যে এই মুহূর্তে ভিডিও কলে মেয়েদের সাথে মানে খারাপ অনেক কিছুই করে আর কি। প্রবাসীরা একদমই ভালো মানুষ। আমি একজন দেশি মেয়ে, আমি মনে করি ইচ্ছা করলে প্রবাসী চারটা ছেলেকে আমি এক মাসের ইনকাম দিয়ে রাখতে পারবো।
মানে আপনার এত টাকা ইনকাম যে চারটা প্রবাসী আপনি পালতে পারেন।
হ্যাঁ, তাহলে আমি বাংলাদেশে একটা মেয়ে হয়ে যদি এত টাকা ইনকাম করতে পারি, তাহলে ওরা কেন প্রবাসে পড়ে আছে? আপনি সেটা বুঝেন আমায়।
গল্প করিস নি নানি শাওরি, দেখি আইছি তোর বাপের বাড়ি। সস্তা মাদারে কাট এক একজনের তিন তিন খাট, সেটা শুয়ে বাতে সোনার আংটি হাতে, সাই না ধরে কাঁদি বেয়া পড়ে। তুই কি করলি হাই? চার দিয়ে প্রবাসীর টাকা ইনকাম করিস একলাই। প্রবাসীরা তো হাতি ঠাপাইছে মই লাগে নাই, তুই তো পুটির মার গায়ে দেখতেই তোর বড় বড় মাই, ওর ভিতরে দুধ না মানে ছায়ও নাই। তুই তো একটা দামড়া, বেঁচে খাস চামড়া, জানি সেটা আমরা। বাংলার মিয়া খলিফা জেনে শুনে পাতি দিস আর করিস তো রাত দিন ধরে আহ উহ আহ। তোর মতো পতিতার মুখে প্রবাসীদের কথা মানায় না। প্রবাসীদের নিয়ে টোল করার আগে একশো বার ভাববি, নইলে তোর বানের পর থাপুর দিয়ে পুটকি অন ডিভিশন চেঞ্জ করে ফেলাবো। খান কি মাগি।